বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা যদি ঐক্যবদ্ধ না হই, গণতান্ত্রিক শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ না হই, আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে। তিনি বলেন, জনগণ যেভাবে চায় আমাদের সেভাবে চলতে হবে। একটি কথা, সবার আগে বাংলাদেশ। এটি আমাদের শুরু, এটি আমাদের শেষ, সবার আগে বাংলাদেশ। শনিবার বিকেলে কুমিল্লার টাউন হল মাঠে কুমিল্লা দক্ষিণ বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। এদিন ১৬ বছর পর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অনুষ্ঠান উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বিশেষ অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য মনিরুল হক চৌধুরী ও আমিনুর রশিদ ইয়াসিন, সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া। সভাপতিত্ব করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। সঞ্চালনা করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান ওয়াসিম। তারেক রহমান বলেন, বক্তব্য অনেক হয়েছে, এখন আমাদের কাজ করতে হবে। আজকে সম্মেলনের স্লোগান হোক ঐক্য, জনগণ এবং পুনর্গঠন। আমাদের নেতাকর্মীরা হাজার হাজার জনগণকে নিয়ে আন্দোলন করেছে, জেলে গিয়েছে, গুম হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যেতে হবে। এখন এই সময় সকলে মিলে কাজ করে সুন্দর বাংলাদেশ গঠন করি। এই বাংলাদেশকে গঠন করতে হবে, জনগণের কাছে যেতে হবে। মিটিং করে জনগণের কাছে যাওয়া যাবে না, প্রতিটি ঘরে ঘরে যেতে হবে। প্রধান বক্তা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এমন একটি প্রত্যাশিত দিন দেখার অপেক্ষায় ছিলাম, ১৬ বছর পর এমন একটি দিন পেলাম। আমরা সুখের দিনে অতীত ভুলে যাই, আমরা যেন বিস্মৃত না হই। এই দেশ থেকে ২,৮০,০০০ কোটি টাকা লোপাট হয়েছে। বিগত ফ্যাসিস্ট আমলে যে পরিমাণ ঋণ হয়েছে সেই টাকা দিয়ে ৪০টি পদ্মা সেতু নির্মাণ করা যেত। ব্যাংকিং সেক্টর ৫ লাখ কোটি টাকা খেলাপি ঋণে জর্জরিত। এই আওয়ামী লীগের ইতিহাস লুটপাটের ইতিহাস। জুলাই অভ্যুত্থানে ১৪০০ জনকে হত্যা করা হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারা হয়েছে, ২০,০০০ মানুষকে পঙ্গু করা হয়েছে। এ বিষয়টি যেন ভুলে না যায়। তিনি বলেন, আমরা এখনো সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছি, সংস্কারের সংগ্রাম, বিচারের সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। অতীতে মানুষ ভাষণ শুনেছে, শোষণের শিকার হয়েছে, ভাষণ ও শোষণের বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছে। এই দেশের মানুষকে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে। প্রত্যেকটি অপরাধের বিচার হবে।
কিন্তু এটি দীর্ঘ প্রক্রিয়া, যার জন্য নির্বাচন প্রলম্বিত হতে পারে না। সালাউদ্দিন আহমেদ বলেন, আজকে যারা সংস্কারের কথা বলে তারা কি জানে ভিশন 2030 এর কথা, 31 দফার কথা? বাংলাদেশের রাজনীতিতে এক মহাকাব্যর নাম 31 দফা। দেশের কোনো ব্যক্তি 31 দফার পরও গ্রহণযোগ্য কিছু বলেন, আমরা তা গ্রহণ করব। বিএনপির ইতিহাস সংস্কারের ইতিহাস, ৭১-এর চেতনা টেকেনি, হাসিনার ঠাঁই হয়েছে দিল্লিতে। আমরা সবাই জুলাই যোদ্ধা, তবে জুলাইয়ের চেতনাও যেন কেউ বিক্রি না করে। ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, যারা ৭১কে অস্বীকার করে, যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি বলেন, বাংলাদেশের মানুষ পিয়ার কাকে বলে চিনে না, জানে না। আপনি ভোট দিবেন একজনকে, কিন্তু আপনার জনপ্রতিনিধি হবে অন্য আরেকজন। ভোট কেবল মার্কাই নয়, ভোট নেতার সাথে ভোটারের একটি আত্মার বন্ধন। বুলু বলেন, মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণার পরিপ্রেক্ষিতেই মুজিবনগর সরকার গঠিত হয়। তলাবিহীন ঝুড়ি থেকে অর্থনীতির চালিকা শক্তিকে রূপান্তর করতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মধ্যপ্রাচ্য শ্রমবাজার সৃষ্টি করে। স্বল্প সুদে ঋণ প্রদানের মাধ্যমে গার্মেন্টস শিল্প বিকাশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান অনস্বীকার্য। আগামী ফেব্রুয়ারিতে ব্যালট বিপ্লবের মাধ্যমে ধানের শীষকে জয়যুক্ত করে জনগণ তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবে ইনশাআল্লাহ। দলীয় সূত্রে জানা গেছে, ২০০৯ সালের ২৪শে নভেম্বর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সর্বশেষ সম্মেলন হয়। এতে বেগম রাবেয়া চৌধুরী সভাপতি, আমিনুর রশিদ ইয়াসিন সাধারণ সম্পাদক ও মোহাম্মদ মোস্তাক মিয়া সাংগঠনিক সম্পাদক হন। কুমিল্লার ৬টি সংসদীয় আসনের ১০টি উপজেলা, ৪টি পৌরসভা, ১০৭টি ইউনিয়ন, ৯৯৯টি ওয়ার্ডের সম্মেলন হয়। এতে বিএনপির জাতীয় নির্বাহী কমিটি, জেলা কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শনিবারের সম্মেলনে বর্তমান আহ্বায়ক জাকারিয়া তাহের সুমনকে সভাপতি ও সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিমকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়।